সব কিছু দেখা যাবে না জানো, সব কিছু দেখা যাবে না।
হ্যাঁ, তাহলে তোমার এই কাঁঠাল গাছটা কাটতে হবে,
আয় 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 আয়
হ্যাঁ, কাঁঠাল গাছটা কেটে ফেলবো, কাঁঠাল গাছে তো কাঁঠাল
কি কি করবা কি
একটা মন্দির করবো, যায়
হয় না,
মন্দির?
আয় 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 আয়
ঠাকুর ঘর করবো এখানে একটা তুলসী মন্দিরটা।
হ্যাঁ ভালো ভালো,
বড় করে একটা মন্দির।
ধরো এক গাড়ি ইট তো আছে বাড়িতে, আর আমাদের সেই চোড়া ফোড়া করার দরকার নেই, একটা সুন্দর করে মন্দির করে নেবো ছোটখাটোর
হ্যাঁ
আয় আয়, হাত দিয়ে মোটা করে
মধ্যে, তুলসী মন্দিরও পাশে থাকবে।
খুব ভালো ডিসিশন, খুব ভালো।
ভালো আছে
আয় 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 আয়
আমিও ভাবছিলাম কদিন ধরে,
না বা করবো একটা মন্দির না করলে হবে না, ঘরের ভিতরে
আয় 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 আয়
এই দেখো জায়গাটা, এই জায়গাটা নিঃসন্দেহে ভালো হবে বাবা।
এই এক ঘরের মধ্যে সবকিছু তো খুব অসুবিধা হয়।
হ্যাঁ,
কিন্তু হাঁস মুরগির ঘর তো এদিকে,
মুখ তুমি যে কোনো দিকে, এই দিকে, এই যে কোনো দিকে করতে পারো, সেটা তোমরা আলোচনা করবা কোন দিকে করলে ভালো হয়।
ঠাকুর ঘরে মুখ করবে এদিকে এদিকে।
হ্যাঁ, পূব দিকে ঠাকুর রাখলো, পশ্চিম দিকে মুখ থাকবে ঠাকুরের।
নাহলে বাবা এই জায়গাটায় করো, এই জায়গাটায় করো, মুরগির ঘরের কাছে করো না।
হ্যাঁ না, এইখানটাতে ভালো হবে গো, এটা সুন্দর পজিশন আছে।
এই যে নারকেল গাছটা কাটা, সুপারি গাছটা
হ্যাঁ,
আরে
কাটা করে দেবে।
আরে তারপরে একটা সুপারি গাছ অত দেখতে গেলে বাসা যায় না,
এইখানে এইখানে এই জায়গাটাতে করতে হবে, এইখানে এইখানে করতে হবে, এইখানে। হুম।
ওই তো ওইখানটা সুন্দর,
ওই তো সোজাসুজি করতে হবে।
একটা সুন্দর হবে ওই জায়গা করলে।
আমার দাদা পুজো করবে তাহলে ভালো হবে, আমারও ভালো হবে সব থেকে।
একটুখানি বাঁধিয়ে দিতে হবে যাতে কাদা টাদা না হয়।
আমার এই এক ঘরের মধ্যে তো আমার অসুবিধা হয় খুব।
না, ওইটা তোমার এই সাইড দিয়ে পুরোটাই দিতে হবে।
তোর ওই গাছটাও আছে, ভালো হবে, ছাওয়া হবে।
হ্যাঁ, গরম হবে না মন্দিরের ভিতরে কখনো।
না, আমাদের ঠাকুর ঘর করে দেবে দাদা, আমরা তারপরে পুজো করবো না শোনা। আমাদের ঠাকুর ঘর করে দেবে, আমরা এখানে খেলা করবো, পুজো করবো নাকি? হুম হুম, এই যে বলছে হ্যাঁ।
আবার পূব দিকে ঠাকুরের মুখ করা যায়, পশ্চিম দিক নম করে না তো, পশ্চিম দিক তো পুই করে না,
পশ্চিম দিকে মুখ করা যাবে না, তাই তো?
না মানে পিছন রাখা যাবে না। যদি এই পূব দিকে মুখ রাখে না তাহলে নিয়ে পশ্চিম দিকে, হ্যাঁ, তাই ছাড়া সব দিকে যাবে, এদিকেও যাবে, এদিকেও যাবে, এদিকেও যাবে।
প্রণাম করা যাবে না। তো আমিও কিছুদিন ধরে ভাবছিলাম একটা মন্দিরের কথা, তো যাই হোক আজকে বাড়িতে আলোচনা হলো, আর আমি জায়গাটা ঠিক করি নাই, ওই জায়গাটায় ফাইনাল হলো মন্দির হবে।
ডাকো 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 ডাকো, টুনটুনি খেতে দিয়েছে মুরগিগুলোকে।
মুড়ি খেতে দিয়েছিস নাকি?
ও মুড়ি নেয়, হাতে শান্তনু নিয়ে আসে, মুরগিগুলোকে দেয় আর নিজে মুখে পড়ে। আর কি মুড়ি খাই গো, মুড়ি খাই বিশাল।
আয় আয় আয়, তাই নাকি?
হ্যাঁ, কালকে আবার আমি দুপুরবেলা ভাত, সকালবেলা ভাত খেয়েছি, ও ফোন দেখছে আর আমার পাশে বসে বসে আমি বাঁধাকপি দিয়ে ভাত মাখিয়েছি। ওই আমি ভাবলাম কি ঝাল দেবো না, আমার হাতে ঝাল আছে, ও আবার ওইগুলোই খাচ্ছে, শুকনো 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 ভাতগুলো,
ওর নিজের খাবার ভালো লাগে না।
আর চিবিয়ে চিবিয়ে খায় টুকটুক করে।
ওর তো মানে কি হতো জানো, দাদারটা যেরকম পরীক্ষা।
ও মা, কি হবে আজকে রান্না সকালে?
হ্যাঁ, ওই যে কি কি বাজার আছে মা, ওই যে দেখো তো, আমার দাদার
কি হবে আজকে রান্না?
এই এটা
জন্য মাছ নিয়ে এসেছে, কুমড়ো নিয়ে এসেছে।
এই দেখো, এই লাল শাক আনছে, তারপরে এই যে মাছ, কাতল মাছ কাটিয়ে নিয়ে এসে, এই দেখো ইঁচড় আনছে, কি সুন্দর ইঁচড়টা, এই দেখো।
না এদিকে তনুর জন্য চোর, আমার দাদার জন্য কি মাছ আনছে দেখো, কুমড়ো
হ্যাঁ,
কাতলা মাছ, দাদার জন্য কাতলা মাছ।
নিয়ে এসেছে।
এই যে কুমড়ো, এই যে শসা, লঙ্কা, মুসা তো গাছের থেকে কাটিছি।
হ্যাঁ, দাদার জন্য কাতলা মাছ।
আর এই যে টক শাক, এই টক শাক মাছের মাথা দিয়ে রাঁধবি।
আমি পড়াই দিই।
আর
ঠাকুমার জন্য টিপ কিনে নিয়ে আছে।
দেখো কত সুন্দর নাকতিছে মুখটা।
হ্যাঁ
এই দেখো আমার নাতু, আমি না এনেছি তাহলে কি হবে? আমার নাতি সব পুরাই দিল, নাতি বৌতি।
এটা কালচে খয়েরি।
নাতি সব পুড়ে দিল নাতি বৌদি। হ্যাঁ
নাতি নাতিন, ঠাকুমা নাতিকে বলে নাতি না, নাতিকে নাতনিকে বলে নাতি।
ওই তো নাতি সব পুরাই দিল নাতি। নাতি বলে ওই কি কালকে গেছে একটু বাজারে, যাবার টিপ কিনে নিয়ে চলে এসে।
নাও নাও,
নিবান একটা ইচ্ছের কথা নাকি? দেখো দেই, এই দেখো, আমি না এনেছি তাহলে কি হবে?
নেবানাটা ইয়ে নাকি?
এই দেখো,
লাল টিপ।
লাল না, এটা লাল না, খয়েরি।
না না লাল জিনিসটা নিতে পারবো না।
আপনারা বলবেন ঠাকুমাকে কিরকম লাগছে। মুখটা এতদিন ফাঁকা ফাঁকা লাগতো, ঠাকুমা তো লাল টিপ পরবে না, ওই জন্য খয়েরি কালারে নিয়ে এসেছি, মেরুন রঙের।
কে রে? অত পাবি খাস না, রেখে দাও।
তাও এক পাতা নাকি? এই দেখ দুই পাতা নিয়ে
যেটা যখন ইচ্ছা পরবা। কালচে খয়েরি আর একটু কালো হবে।
আজকে কি পড়াশোনা হয়েছিল সকালে একটু?
হ্যাঁ হয়েছিল।
বলো না,
হ্যাঁ পড়াশোনা কি হচ্ছে না নাকি এখন?
বলো বই খাই আমি, পড়ি না।
খাইয়ে খাইয়ে পেটের মধ্যেই জমাচ্ছি না, তারপরে এই করো।
বই খায়।
আসো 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 আসো।
এ বাবা, অবাক জিনিস তো চলে আসলো এখন।
ওরে আমার পাখি রে,
টিপ টিপ তোলে না, তোলে না, থাক।
ও টিপ রয়েছে ওই জন্যতেই।
সুন্দর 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 সুন্দর। তোমাকে আমি টিপ পরিয়ে দিই না, বম্মাকেও পরিয়ে দিয়েছি।
সুন্দর সুন্দর। এই দে দে দে, টিপ পরা দে, টিপ পরা দে, টিপ পরা দে।
দেখো অবস্থা, টিপ দেখে চলে গেল কোন।
থা
আমার টিপ কত তুলে দেয়, ও ফেলে দেয়।
থা।
না এখানে ভালো।
ওরে বাবা রে বাবা,
হ্যাঁ তিরানাকে ইয়ে করবো, দার্জিলিং স্কুলে ভর্তি করে দেবো। সেই দার্জিলিং এ নেপালি ছেলেগুলো পড়ে না, ওই নেপালি ছেলেগুলোর সঙ্গে যাবে,
হ্যাঁ
এ দেখা যায় না পালি গে মুখে।
তারপরে আমরা থাকবো কি করে?
পুরো নেপালিদের মতনই হয়ে যাবে।
হ্যাঁ
নেপালি স্কুলে ভর্তি করে দেবো।
না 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 না,
তাহলে নেপালে এসে আমার দাদা, দেখ কয়দিন বাদে
দার্জিলিং এ নিয়ে গেছিলাম, পুরো মনে হচ্ছে দার্জিলিং এরই ছেলে।
মানে পরিষ্কারের কথা তো,
ওই না মামা, ওই স্কুলটা বিশাল স্কুল জানো, এক নম্বর স্কুল ওটা।
পরিষ্কার হবি,
কি আছে দাদা? কি কি
ওই স্কুলে ভর্তি করে দেবো, ওই ওই স্কুলে পড়াশোনা করবে, আর ওর পার্টনারকে পাঠিয়ে দেবো এখানে, দুজনকে ভর্তি করে দেবো স্কুলে।
একেবারে সাদা হয়ে যাবে নেপালের মতন।
ওই যে কি বলে, ওই যে
দাদাকে আর ভাইকে।
হ্যাঁ দু ভাইকে একসঙ্গে স্কুলে ভর্তি করে দেবো। একটা দারুণ একটা স্কুলে ভর্তি করতে হবে না সেখানে, শুধু খেলা হবে স্কুলে, প্রচুর রকমের খেলা হবে না, ওই স্কুলে ভর্তি করবো।
কিছু না কিছু না। হ্যাঁ ওর সাথে তোর বাবারও ভর্তি করে দিস.
তোর বাবা মার দুজনেরই ভর্তি করতে হবে, তোর ছেলে একা ভর্তি করতে পারবে
তো এই আগের দিন তো বললাম আমাকে একটা খুব ভালো স্কুলে ভর্তি করার ইচ্ছা আছে। আর বিশেষ করে অনেকে আছে যে আমাদের ভিডিও দেখে আমাদেরকে অশিক্ষিত বলে, কিছু হলেই একটা কিছু যদি ভুল করি বা কিছু করি বলবে হ্যাঁ অশিক্ষিত তো এরকম হবেই, এই হ্যাঁ অশিক্ষিত শিক্ষা না থাকলে যা হয়, হ্যাঁ অনেকে অনেক কিছু বলে, তো যাতে এরকম কেউ না বলতে পারে ভবিষ্যতে। তো আপনারা তো হয়তো অনেকে জানেন না যে আমাদের বাড়ির কে কী পড়াশোনা করেছে বা না করেছে। তো আজকে আমি সব কিছু বলবো, কে কতদূর পড়াশোনা করেছে, কী করেছে। হ্যাঁ মোটামুটি ধরুন অনেকে আপনারা জিজ্ঞাসা করেন, তো আজকে ভিডিওতে সেটা আমি বলবো।
ও বাবা, ইয়ে ঠাকুরদাদার বাবা, ঠাকুরদার কে উকিল ছিল না কি ছিল বলছে?
ওইখান থেকে বসেছে
ওই ইয়ে আমার এক জ্যাঠা মশাই ছিল উকিল, কৃষ্ণনগর কোর্টের উকিল ছিল মহেন্দ্র বাবু।
ভাই, বড় দাদা।
ওনার প্রচুর সম্মান ছিল কৃষ্ণনগর কোর্টে,
এখনো সে চেয়ার পড়ে রয়েছে, কেউ বসে না সে চেয়ারে।
কৃষ্ণনগর কোর্টে
হ্যাঁ
ভালো দাপটিয়া উকিল ছিল মহেন্দ্র বাবু।
কে ওটা ঠাকুরদাদা জ্যাঠা তাহলে
না দাদা,
ভাই, বড় ভাই,
বড় ভাই?
দাদা তোমার ঠাকুর দাদার বড়।
ওই
তো দেখুন শিক্ষার ব্যাপারটা কি বলুন তো, অনেক সময় পরিস্থিতির উপর ডিপেন্ড করে। মানে আমাদের ঠাকুরদাদার যে জেনারেশন ছিল তারা সবাই খুব শিক্ষিত ছিল, মানে খুব নাম করা ফ্যামিলি ছিল আমাদের। তারপরে যখন বাবারা যখন হয়, বাবাদের জেনারেশন আসে যখন, তখন কি হয় বাংলাদেশে তখন সেই যুদ্ধ টুদ্ধ দাঙ্গা হচ্ছিল না বাবা, তারপরে আর কি।
হ্যাঁ, আর আমার ঠাকুর দাদা ডাক্তার ছিল।
না সেটা বলছি না, হ্যাঁ বাবাদের ঠাকুরদাদা ডাক্তার ছিল। এরপর যখন ওইখানে বাবারা যখন ওইখানে বাংলাদেশে দাঙ্গা টাঙ্গা হয়, তখন একদম ছোট, যেটা হয়তো ছোট, তখন তোমরা অনেক ছোট ছিলে না।
হ্যাঁ বাবা,
আমার ঠাকুরদাদা বাংলাদেশ থেকে যখন এসেছিলো তখন মাত্র 15 টাকা নিয়ে এসেছিলো। আর অনেক বছর পরে 1971 সালের পরে তখন যা পরিস্থিতি, মানে ওইখান থেকে বেঁচে জীবন নিয়ে ফিরে এসেছিলো, এটাই বড় কথা। শিক্ষা টিক্ষা তো অনেক পরের ব্যাপার। তখন দেখবেন এখন ইউটিউবে খবরে টবরে দেখা যায় যে খুব গরিব ঘরের ছেলে রিক্সা চালানো চালায়, বাবা ছেলে এই চাকরি পেয়েছে ওই চাকরি পেয়েছে, তো ওই অভাব আর আমার বাবা কাকা জ্যাঠারা যে অভাব দেখেছে অনেক ডিফারেন্স। ওই সময় খেয়ে বেঁচে থাকাটাই বিশাল ব্যাপার ছিল। ওই সময় যে পরিস্থিতি ছিল, ওই সময় পড়াশোনা করা তো অনেক দূরেরই কথা। তাও জেঠু পড়াশোনা করেছিল, জেঠু তখনকার দিনে উচ্চ মাধ্যমিক পাস, অনেক অনেক আগেকার কথা। জেঠুদের সময় তখন মানে ওটা বিশাল ব্যাপার ছিল। যাই হোক, জেঠু এখন যার কারণে আজকে চাকরি করছে, বাবা কাকাদের সেরকম পড়াশোনা হয়নি, কারণ জেঠুর পড়াশোনাটা হয়েছে কারণ জেঠু তখন মামা বাড়িতে থেকে পড়াশোনাটা করেছিল। এই হয়ে গেল বাবা কাকাদের জেনারেশন। মা কত পড়াশোনা করেছিল? 4 নাকি? 4 পাস।
আমি কিছু না, ওই নামটাই সই করতে পারি।
মা শুধু নাম সই করতে পারে।
আমাদের কি হয়েছে জানো তো বাবা,
আমাদের তখনকার ব্যাপার আলাদা ছিল।
মা তুমি কমেন্ট করতে পারো ইউটিউবে? কমেন্ট করতে পারো ইউটিউবে?
না, আমরা ওইটা কমপ্লিট করতে পারি না।
আমাদের কি হয়েছে, আমাদের তখন না বাবা, মানে যে একটু থাকবো, এক কাঠা জায়গা ছিল না। আমাদের মধ্যে একটা নেশা ছিল যে একটু জায়গা কিনতে হবে, একটু জায়গা যদি হয় তাহলে আমরা একটু থাকতে পারবো। নিজেদের জায়গাতে হাঁটার মজা আর লোকের বাড়িতে থেকে বহুত কষ্ট হয়, সেটা
অনেক কষ্ট করেছি
আর
আমরা সেটাকে মুখোমুখি হয়েছি।
নিজের বাড়িতে।
তো একটু জোরে হাঁটলেও বলতো যেন তাদের উঠোনের মাটি উঠিয়ে দিচ্ছে।
আর আমাদের ব্যাপার তো, আমাদের সে ছোটবেলা মা মারা গেছে, তখন ছিল থাকলে কে বাবা, মা আছে, মা না থাকলে সংসার কে গুছিয়ে রাখবে, আর কে বা
তোমাদের তো আর্থিক অবস্থা ভালোই ছিল তোমাদের বাড়ি,
তার ভিতরে ধরো,
শিখাবে, কে স্কুলে পাঠাবে, সেইভাবে কোনো রকম সবাই একটু জানে ভাই বোনরা, ওইটাই যা দাদা একটু বেশি জানে।
আর
মানে সবাই সবাই পরিস্থিতি চাপে এই অবস্থা। এ
তাও তো আমার ভাই বোনগুলো সবাই টুকটাক পড়াশোনা জানে, আমি শুধু একমাত্র জানি না।
তো আপনারা হয়তো জানলে অবাক হবেন, আমার বাবা মা আপনারা যে ইউটিউবে কমেন্ট করেন ওই কমেন্টও পড়তে পারে না। এবার কমেন্ট পড়তে পারলে কি হয়, একদিক থেকে ভালো একদিক থেকে খারাপ। অনেকে নেগেটিভ অনেক কমেন্ট করে, সেগুলো সম্পর্কে জানতে পারে না। আর খারাপ দিক কি, যে ধরুন এক কেউ কিছু জানতে চাইলো, পড়তে পারলে কি হয়, অনেকে অনেক কমেন্ট করে, সেইগুলোকে দেখে নিজেকে শুধরানো যায়। কিন্তু বাবা মা যেহেতু কমেন্ট পড়তে পারে না, তাই যেরকম ন্যাচারাল থাকে সেরকমই ভিডিওতে দেখতে পান। কমেন্ট অনেকে কী করে, কমেন্ট পড়ে আমার সম্পর্কে এটা লিখছে, তাহলে আমাকে এটা বেশি করে করতে হবে, আমার সম্পর্কে এটা খারাপ বলছে, তাহলে আমি এটা করবো না। এভাবে এগুলো হয়, যেগুলো মারা পড়তে পারে না বলে জিনিসগুলো হয় না। আর আমাদের জেনারেশন তো বললাম বাবা কাকাদের জেনারেশন, আমাদের জেনারেশন তখনও যে আমাদের ভালো অবস্থা তা না, তখনও আমাদের বিশাল খারাপ অবস্থা। আমার ছোটো পিসি ছিল বলে আমার পড়াশোনাটা হয়েছিল। ছোটো পিসি আমাকে ছোটোবেলায় স্কুলে নিয়ে যেত, এমনকি স্কুলে বসে থাকতো। আমি স্কুলে ক্লাসে বসে বসে এরকম আমি দরজার কাছে বসতাম বা জানলার কাছে, আমি এরকম কি মেরে মেরে দেখতাম বসে আছে তো। আর যদি দেখতাম যে নাই চলে গেছে, বাস কানতে লেগে যেতাম। তো পিসি বসে থেকে থেকে সকালে যেয়ে স্কুল ছুটি হতো আমাকে তারপর নিয়ে আসতো, নিজের হাতে ধরে পড়াশোনা করাতো, এ করাতো। মানে পিসি আমার পড়াশোনাটা করেছিল, যে কারণে আমার পড়াশোনাটা মোটামুটি হয়েছে। আর আমার ভাই গ্র্যাজুয়েশনে ভর্তি হয়েছিল, ও আর যায় নাই কলেজে। সন্দীপ HS দিয়েছে, অঙ্কিত তখন পড়াশোনা করছে। আর আমার বোনদের মধ্যে দুটো বোন, একজন আছে IIT মাদ্রাসে করছে বড় বোনই, আর ছোটো বোনই ব্যাঙ্গালোরে মেডিকেল লাইনে, মানে খুব ভালো পোস্টে আছে। তো বোনদের খুব ভালো, মানে জেঠুদের আর কি, জেঠু বোনেরা সব খুব ভালো পড়াশোনা। আমাদের মধ্যে আমি ধরুন ওই পর্যন্ত পড়াশোনা করে দিয়ে কাজে লেগে গেলাম, ভাইও তাই এদিকে ইউটিউবে ভিডিও করছে। তো এগুলি হচ্ছে আমাদের শিক্ষাগত যোগ্যতা। অনেকে বলে অশিক্ষিত, মাঝে মাঝে কমেন্ট করে। হ্যাঁ, এবার কি বলুন তো, কেউ যদি কিছু বলে তো তার তো মুখ বন্ধ করা যাবে না, যে যা মুখে আসে বলে। জাস্ট একটু আজকে জানালাম আর কি। এগুলো আমি কোনোদিন এইসব নিয়ে ভিডিওতে বলি নাই, আজকে বললাম আমাদের কেমন ফ্যামিলি ছিল, শিক্ষাগত দিকটা কেমন, এই সম্পর্কে আর কি। আর চন্দন তো জানেন চাকরি পাবে কিছুদিন পরে, চন্দনের দাদা আছে, ও PhD করছে। আর চন্দন এখন আমাদের বাড়িতে খুব কম থাকে আর কি। ও তো ওর তো চ্যানেল খুলেছে, তো যে কারণে ভিডিও করতে হয়। আর ভিডিও বানানো বিশাল চাপ, মানে সম্ভব হবে না এখানে থেকে বাড়ি যেয়ে আবার ভিডিও বানানো, এখানে আসা, তো জন্য বাড়িতে ভিডিও বানায়। এই যে এই মুরগিটা চালে নাহলে ঘরে কাজ ওর।
এটা পুরো কাঁচা লঙ্কা দিয়ে, এখন আর শুকনো লঙ্কা দিয়ে রান্না করবো না, শুধু কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা দিয়েছ নাকি? এইটা মেচর খেতে দারুণ লাগবে অসময় না।
এই সময় এসব তো ভালো লাগবে খেতে। পুরো কাঁচা লঙ্কা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে নেই,
বাকি সব রান্না হয়ে গেল।
সব রান্না হয়ে গেছে। এখন তোদের জন্য মাংসটা রান্না করবো।
এটা আবার কার ইলিশ ভাজা এক পিস?
গোলু।
গোলু, টক শাক, লাল শাক, কাঁচকলার ঝোল, ইলিশ মাছ।
হ্যাঁ হ্যাঁ
দেখুন একটা তরকারিতেও কিন্তু শুকানো লঙ্কা নেই, আর বেশি মশলা নেই। এটা ইলিশের তেল নাকি আচার,
হ্যাঁ, আমের আচার।
আর এদিকে এঁচোড়। বাহ।
আবার ওইদিকে তোর মাংস।
আর এই দেখুন আমার চিকেন ব্রেস্ট। আমি প্রত্যেক দিন দুপুরে আর রাত্রে চিকেন খাই।
একটা লেবু নিতে হবে। এটা আমার ইচ্ছা ছিল যে প্রতিদিন আমি গাছের থেকে লেবু ছিঁড়ে খাবো, আর প্রতিদিন গাছের থেকে একটা করে ডাব পেড়ে খাবো।
কেউটে হয় না, কেউটে কালো।
শান্তনু কিরম বলতেছে দেখছিস তোরা? জামাটা, হ্যাঁ,
কি কেমন লাগছে গাছ কাছে আমার দেখে।
কি দেখে
আগের দিন আমি ওকে বলেছি
রাতের বেলা দেখতে হবে, রাতের বেলা।
কি দেখে গাছ স্থির করছে?
ওর জামাটা দেখে।
জামাটা
জামাটা চিকচিক করতেছে, মানে সহির মধ্যে ঢুকিয়ে যাচ্ছে।
সাপের গায়ের রং বলে ওই জন্য বলতেছে।
তো কি হয়েছে তা? এটা তুই টিপ করছে নাকি?
তুই ওইখানে বসবি তো?
লাল হয়েছে ভাত মাখাইছিস?
সেরকম লাল হয় নাই, আগে আমাদের বাড়ি যেগুলো ছিল সেইগুলো না,
এইগুলো লাল শাক, আসল লাল শাক না গো, আমাদের বাড়ি যেগুলো হয়েছিল সেগুলো হচ্ছে আসল লাল শাক।
সেইগুলো না।
দিয়ে নই না, দেখ কত দূর দূর দিয়ে।
খালি ডিম ডিপটা করবো।
না তুমি বারবার কেন করতেছ?
দিদার একদম টিপখানা পড়ে ভালো লাগতেছে, মিষ্টি মিষ্টি লাগতেছে।
আচ্ছা তাহলে দিদি আমার টিপ খুলে দাও।
মনে হচ্ছে বাচ্চা।
হ্যাঁ,
একটা নজর কাঠি নিয়ে আসি গা।
হ্যাঁ, আমার টিপ খুলে
আমি নজর কাঠি নিয়ে আসি গা।
আর কাজ কর, তুই হান্ডে যে কাজ হলে টিপ দিস না, সে একটা টিপ পরা দিয়ে দেবে।
দাও।
শান্তনুর জামা সত্যি সাপের খোলসের মতনই লাগছে। সে খড়ি সাপের খোলস আছে না, সে খড়ি সাপের
সেটাই তো বললাম আমি, কালো খরিসগুলো হয় না,
কালো করিস না, মাটি মাটি কালার, ছাই ছাই কালার।
কালো মানে একদম কালোর মধ্যে একটা সাদা সাদা ফোটা ফোটা হয়, এরকম একটা খরিসা হয় একটা।
এবার সেই অনলাইনে আছে সেই জমানা না, তুই এটা ছোট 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 করছিস।
ওটা কিনছিলাম আমি কয়দিন আগে।
না না ভালো লাগতেছে
বাবারে, কতদিন পর ইঁচড় খাচ্ছি। আমাদের বাড়িতে এমন এক সময় ছিল যে ইঁচড় খেতে খেতে আর ইচ্ছা করতো না খেতে, দেখলেও ইচ্ছা করতো না। এখন আবার অনেকদিন পর খাচ্ছি, ভালো লাগছে খেতে।
তারপরে কয়টা দুটে না তিনটে পাইয়ে গেল না, নষ্ট হয়ে গেল।
না, খাওয়াই নাই।